আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হাফসা কুকারেজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু দর্শক বন্ধুদের জন্য রয়েছে একশো বিশ পিসের মধ্যে চমৎকার নতুন একটি ডিনার সেটের কালেকশন, যেটা কিনা থাকবে প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশাল সুব্যবস্থা, কিন্তু ডিসকাউন্টের সুব্যবস্থা রয়েছে। এবং পাশাপাশি এগুলো দেখানোর জন্য আমাদের সাথে ভাইয়া আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি অ্যাডভান্স ছাড়া দিবেন?
আজকে ভাই হাফসা কুকারিস মানে অ্যাডভান্স ছাড়া পণ্য দিবে।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় মাল যাবে, সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর আপনি টাকা দিবেন।
ও চমৎকার সিস্টেম রয়েছে। তো কি থাকবে, কোনটা থাকবে ভাইয়া
আজকে ভাই এই যে দেখেন একটা আনকমন ডিজাইন দিছে প্রবাসী ভাইদের জন্য অফার, একশো বিশ পিসের ডিনার সেট।
প্রবাসী ভাইদের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, তা যাওয়া কিনা থাকবে আপনার হাত খরচের যে টাকা দেন ভাবিকে, তার থেকে আরো কমে দাম।
আচ্ছা, মানে হাত খরচের টাকায় কিন্তু আপনারা কম প্রাইসে কিন্তু ডিনার সেটটি পেয়ে যাচ্ছেন। তো চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে। আর ডিজাইনটা ভাই টেকসই হবে তো, না উঠে যাবে ভাই?
কি কর না কর, এই যে দেখছেন ভাই এটা কি
আচ্ছা দেখেন কত সুন্দর।
আওয়াজটা দেখছেন?
হুম হুম হুম
এটা কিন্তু এইটা কি দেখছেন ভাই? এই যে দেখেন ভাই,
জি ছুরি, ছুরি দেখেন, ছুরি দিয়ে ঘষে কিন্তু ওঠাতে পারে না।
কোনো কিচ্ছু হবে না ভাই, কালার গ্যারান্টি আপনি যত বছরে বলবেন তত বছরে দিব।
একটা সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে চমৎকার একটি ডিনার সেট।
থ্রি ডি প্রিন্ট, এবং কি এটা হলো আপনার Akij tableware, oven proof, dishwash dishwash, ঠিক আছে, সবকিছুতে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, কি কি থাকবে এটাতে ভাইয়া?
এই একশো বিশ পিস ডিনার সেটের ভিতরে এরকম বিরিয়ানির প্লেট থাকবে ছয়টা, ছয়টা থাকবে এরকম বিরিয়ানির প্লেট।
ছয়টা। আচ্ছা,
তারপর এটার সাথে থাকবে আপনার নাস্তা খাওয়ার জন্য ছোট সাইজের ছয়টা থাকবে হাফ প্লেট, হাফ প্লেট থাকবে ছয়টা নাস্তা খাওয়ার জন্য থাকবে।
হাফ প্লেট থাকবে ছয়টা। আচ্ছা, নাস্তা খাওয়ার জন্য। ওকে।
আর আমরা ভাই মাছে ভাতে বাঙালি, ডাল ভাত খাবেন কবজি ডুবিয়ে, এরকম থাকবে ছয়টা গর্ত প্লেট, ডিপ প্লেট থাকবে ছয় ছয়টা।
হুম, কবজি ডুবে ডিপ প্লেট থাকবে ছয়টা। আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটার সাথে থাকবে আপনার ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা পিরিচ।
ছয়টা কাপ, ছয়টা পিস।
ডিজাইনটা দেখছেন ভাই, একেবারে মাথা নষ্ট একটা ডিজাইন।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
এখানে যে গোল্ডেন কালার শেড দিচ্ছে ভাই, এটারও কিন্তু কালার গ্যারান্টি আছে।
হুম রাইট।
আর সব থেকে মজার বিষয় ভাই, সবার বাসায় না ওভেন থাকে না, আপনি চাইলে ডাইরেক্ট এভাবে গ্যাসের চুলায় বসায় দিয়ে খাবার গরম করতে পারবেন, গ্যাসের চুলায় বসায় দিয়ে খাবার গরম করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম ও গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে। আচ্ছা না ঠিক আছে, তাহলে কাপ পিস কয়টা পাবো?
কাপ পিরিচ থাকবে ছয়টা কাপ, ছয়টা পিরিচ, বারোটা থাকবে এরকম।
বারোটা থাকবে টোটাল।
আর এটার সাথে থাকবে আপনার টিপট, ঢাকনা সহ থাকবে দুই পিস।
টিপট।
এই যে টিপট থাকবে ঢাকনা সহ দুই পিস, সাথে থাকবে আপনার সুগার পট, সবার তো আর ডায়াবেটিস নাই ভাই, এরকম সুগার পট থাকবে ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুগার পট। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটার সাথে থাকবে একটা মিল্ক পট,
দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন অসাধারণ।
এরকম থাকবে একটা মিল্ক পট। আর সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা ভাই, এই ডিনার সেটে কারি বাটি থাকবে নয় নয়টা, নয়টা থাকবে কারি বাটি ভাই।
হুম, নয়টা কারি বাটি।
এই যে দেখেন কি একটা, এই যে ভাই এরকম বড় সাইজের কারি বাটি থাকবে আপনার তিনটা, তিনটা থাকবে বড় সাইজের কারি বাটি।
ওরে দেখেন কতগুলা কারি বাটি দেখেন সার্ভ করার জন্য। তিনটা। আচ্ছা আচ্ছা,
প্লাস তার সাথে আপনার থাকবেন সিরিয়াল কারি বাটি, সিরিয়াল কারি বাটি থাকবে ছয় ছয়টা, এটা থাকবে ছয়টা, এটা থাকবে তিনটা, টোটাল নয়টা থাকবে কারি বাটি এটার সাথে।
সিরিয়াল কারি বাটি ছয়টা, এই মিল নয়টা।
সব থেকে আকর্ষণীয় ভাই কোরমা ডিশ, কোরমা ডিশ যেটা কিনা ডিনার সেটে জান প্রাণ, এটা না হলে ডিনার সেটের কোনো দাম নাই।
কুরমা ডিশ, মানে ডিনার সেটে জান প্রাণ, ডিনার সেটে কানা,
এরকম আপনার কোরমা ডিশ থাকবে ঢাকনা সহ দুই পিস, ঠিক আছে।
দুই পিস।
আর এটার ভিতরে আপনি গরুর মাংস রাখ বলেন, যে কোনো মাংস আইটেম খাবার আইটেম রাখবেন, খাবার গরম থাকবে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা থাকবে খাবার গরম এটার ভিতরে।
ওকে, পাঁচ ঘন্টা খাবার গরম থাকবে। ওকে,
এরকম ঢাকনা সহ থাকবে কোরমা ডিশ দুই পিস থাকবে আপনার, হ্যাঁ একটা থাকবে ঢাকনা একটা, ডিশ একটা, এই হলো দুই পিস।
দুই পিস, দুইটা কুরমা ডিশ। ওকে, একটা একটা, ও ঢাকনা সহ দুই পিস।
তার সাথে এটার ভিতরে থাকবে আপনার একটা রাইসের ডিশ, rice dish oval shape, colour আওয়াজ দেখছেন ভাই, hundred percent ceramics, bone china, colour guarantee শত বছরের পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইসের dish. আচ্ছা আচ্ছা, হুম হুম, hundred শত বছরের কালার গ্যারান্টি রয়েছে দর্শক।
এরকম পাবেন আপনি একটা রোস্টেড রাইসের ডিশ। এখন রাইস ডিশ পাইছেন ভাই, রোস্টেড ডিশ যদি না পান তাহলে হয়।
হুম হুম হুম, রাউন্ড শেপের সার্ভিং সেট।
এরকম থাকবে একটা রাউন্ড শেপের রোস্টেড ডিশ।
ওকে,
এখন roast dish, rice dish company সব দিছে ভাই, তার সাথে যদি বাড়ার চাকু চামচা না দেয় তাহলে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চিমটা থাকবে একটা,
এই যে একটা রোস্ট উঠানোর চিমটা থাকবে এটার ভিতরে, তারপর থাকবে একটা ডালের চামচ, তারপর এটার সাথে থাকবে একটা রাইসের চামচ, তারপর সাথে থাকবে একটা কারি চামচ, আর একটা থাকবে ছুরি, ছুরিও থাকবে।
ডালের চামচ, রাইসের চামচ, ছুরিও থাকবে।
এরকম আপনার চাকু চামচ চিমটা মিলে থাকবে পাঁচ পিস, পাঁচ পিস থাকবে এটার ভিতরে।
ওরে দেখেন, পাঁচ পিস। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে থাকবে ভাই স্যুপ বাটি, তো দেখছেন নর্মালি অনেক ডিনার সেটে অনেক ডিজাইনের হয়, ঠিক আছে।
হুম হুম, রাইট,
এটার ভিতরে একটা আকর্ষণীয় ডিজাইনের স্যুপ বাটি দিয়েছে কোম্পানি, যা দেখলে কিনা ভাই মনটা শান্তি হয়ে যাবে।
মনটা শান্তি হয়ে যাবে।
এই যে দেখেন ভাই স্যুপ স্যুপ বাটির ডিজাইনটা,
দেখেন কত সুন্দর, অসাধারণ।
এটার ভিতরে আপনি কিন্তু হালিম খেতে পারবেন, নেহারি খেতে পারবেন, স্যুপ খেতে পারবেন, লাচ্ছি ফালুদা সবকিছু করতে পারবেন।
হুম, স্যুপ মাল্টিপারপাস কাজে ইউজ করতে হবে। আচ্ছা আচ্ছা,
তো এইরকম আপনার বাটি থাকবে, স্যুপ খাওয়ার বাটি থাকবে ছয় ছয়টা, ছয়টা থাকবে বাটি।
ছয়টা। ওকে,
এখন ভাই একটা ডাইনিং টেবিলে যদি একটা কাটলারি সেট না থাকে, ডাইনিং টেবিলে কোনো কিন্তু দামই থাকে না।
হুম হুম হুম, দামি থাকে
তো এরকম একটা কাটলারি সেট থাকবে চব্বিশ পিসের, চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে এটার সাথে।
চব্বিশ পিসে। জি,
তারপর ভাই সব তো দেখালাম, পানি যদি না খান তাহলে কি হবে, খাবার তো আটকে যাবে।
আচ্ছা, পানি খাওয়ার জন্য তো দরকার।
পানি খাওয়ার জন্য মিখাও কোম্পানির পানি গ্লাস থাকবে ছয়টা, মিখাও কোম্পানি পানি গ্লাস থাকবে ছয়টা।
মি খাও, খুব ভালো মানের তো এটা ভাই।
এখন সব খাইছেন ভাই, পানি খাইছেন, ভাত খাইছেন, কারণ যদি ডেজার্টের জন্য একটা কোক গ্লাস না থাকে তাহলে হয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ডায়মন্ড ডিজাইনের, ডায়মন্ড ডিজাইন।
এরকম মিখাও কোম্পানি ডায়মন্ড কাট করা কোক গ্লাস থাকবে ছয়টা।
ওকে,
আর বাচ্চাদের সব থেকে ভাই পছন্দের জিনিস কি, Lassi, falooda, ice cream.
ice cream.
Company এমন এক আনকমন ডিজাইন পাঠাইছে ভাই, দেখছেন।
ও রে দেখেন কত সুন্দর,
এরকম আপনার ফালুদা খাওয়ার বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা, পুরো একটা জবা ফুলের মতো এরকম ছয়টা ছয়টা থাকবে এইগুলা।
পুরো একটা জবা ফুলের মতো। ওরে
এই হলো আপনার একশো আট পিস, একশো আট পিস হয়েছে এখানে।
বিশ পিস, একশো আট পিস। ওকে,
কারণ ভাই এত বড় একটা ডিনার সেট আপনি যখন বাসায় নিয়ে এভাবে রেখে দিবেন, তার কোনো মূল্য আছে ভাই?
আচ্ছা আচ্ছা, না না না,
বিয়া করা যদি বউ আপনি স্টেজে না ওঠান, ঘরে বহলে কেউ দেখবো?
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়েরা যেভাবে সাজিয়ে রাখছে, দেখেন পুরো দোকানটা কত সুন্দর লাগতেছে।
দেখবো না ভাই। এই যে
স্ট্যান্ডও কিন্তু থাকবে এরকম ভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ, এইরকম স্ট্যান্ড সাজানোর জন্য থাকবে আপনার বারো পিস, বারো পিস এরকম থাকবে স্ট্যান্ড।
কয়টা থাকবে স্ট্যান্ড ভাইয়া? আচ্ছা, বারো পিস এরকম স্ট্যান্ড থাকবে।
এই স্ট্যান্ডটা এভাবে দাঁড়া করার জাস্ট এভাবে বসা দিবেন, দেখছেন ভাই জায়গাটা কি সুন্দর, দামটা বেড়ে গেছে।
হুম, অসাধারণ অসাধারণ।
এই হলো টোটাল একশো বিশ পিসের ডিনার সেট ভাই।
আচ্ছা আচ্ছা,
হাফসা কুকারিজে চলে আসবেন, আপনাদের কোনো অ্যাডভান্স লাগবে না, মাল বাসায় যাবে তারপর আপনি টাকা দিবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ কত দিতে হবে?
স্বল্প মূল ভাই, ডেলিভারি চার্জ আবার কোন দেশের নাম, স্ক্রিনশট মারলে ডেলিভারি চার্জ ফ্রি।
ও স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রবাসী ভাইদের জন্য ভাই, শুধু প্রবাসী ভাইদের জন্য কোম্পানি অফার দিছে, স্ক্রিনশট মারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রাইস কত হবে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে হাতের নাগালে ভাই মাত্র বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা, একশো বিশ পিসের ডিনার সেট।
স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনারা কিন্তু এই নাম্বারে এবং এই ঠিকানা চলে আসলে সরাসরি চলে আসতে পারবেন। ঠিকানাটা একটু বলে দিই দর্শক বন্ধুদের।
হাফসা কুকারিজ, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, দোকান নাম্বার উনপঞ্চাশ, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা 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 আচ্ছা,
মনে রাখবেন, সমিতি অফিসে সিঁড়ি দিয়ে ঢুকলেই উপরে উঠবেন, একটা দোকান পরে আমাদের দোকানটা।
অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
কাঁচা বাজারের সামনে এসে আমার কল দিলে হবে, রিসিভ করে নিয়ে আসতে পারবো আমরা,
এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। বিশেষ করে বিদেশি প্রবাসী ভাইদের জন্য কিন্তু একটা বিশেষ ছাড় রয়েছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বিদেশে বসে থেকে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের জন্য বা নিজেদের জন্য গিফটের জন্য এই ধরনের যে ডিনার সেটগুলো আছে হাফসা কুকারিজ থেকে কিন্তু নিতে পারেন। আমরা যেটা দেখিয়েছি এটা ছাড়া যদি অন্যটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রাইস জেনে ওগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
দিতে পারবেন আপনারা।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ।